কয়েক বছর আগে সোশ্যাল মিডিয়ায় আলোচিত ব্যক্তি আশরাফুল আলম ওরফে হিরো আলমের একটি ভাস্কর্য তৈরির উদ্যোগ নিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের এক শিক্ষার্থী। ভাস্কর্য নির্মাণের বিষয়টি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল সেই সময়। এর আগে ভাস্কর্যের কাজ সম্পূর্ণ ছিল না, তবে এখন এর কাজ অনেকটাই শেষ বলে জানালেন হিরো আলম। গত মঙ্গলবার তথা আঠাশে ফেব্রুয়ারি ফেসবুক ভেরিফাইড পেজে ভাস্কর্যের সঙ্গে নিজের তোলা একটি পুরনো ছবি পোস্ট করেন তিনি। ক্যাপশনে লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৈরি হলো আমার ভাস্কর্য। তো হ্যাঁ ভিউয়ার্স, আদেও কি তার ভাস্কর্য তৈরি করেছেন কিনা এবং ভাস্কর্য কতটা কমপ্লিট হয়েছে সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ঢাবিতে তৈরি হওয়া সেই ভাস্কর্য বুঝে নেওয়ার অপেক্ষায় হিরো আলম। এই বিষয়ে হিরো আলম বলেন, এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী আমার একটি ভাস্কর্য তৈরির উদ্যোগ নিয়েছিল। তখন ভাস্কর্যের কাজ সম্পূর্ণ ছিল না। কিছুদিন আগে সে আমাকে ফোন করে জানায় যে এর কাজ প্রায় শেষ। তিনি বলেন, আমাকে ভাস্কর্যটি বুঝিয়ে দিতে চেয়েছেন এই শিক্ষার্থী, কিন্তু তার ফোন নম্বর খুঁজে পাচ্ছি না। এখন ভাস্কর্য নেওয়ার অপেক্ষায় আছি। প্রসঙ্গত, এর আগে ভাস্কর্যটি নির্মাণ শুরু করেছিলেন চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থী উত্তম কুমার। ঢাবির জগন্নাথ হলের আবাসিক ছাত্র তিনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ঢাবিতে তৈরি হয় সেই ভাস্কর্য বুঝে নেওয়ার অপেক্ষা আসলে কতটুকু সেটা জানা নেই, তবে তার যে ভাস্কর্য যে নির্মাণ করেছেন তিনি বলেছেন যে কমপ্লিট হয়েছে। সেই আশা এবং সেই ভাস্কর্য বুঝে নেওয়ার জন্য হিরো আলম খুব মুখিয়ে আছেন। তো এই বিষয়ের উপর বা চারুকলা ইনস্টিটিউট অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় খুব গর্ব ছিল, তাই একজন অশিক্ষিত এবং মূর্খ ব্যক্তিকে কেন ভাস্কর্য তৈরি করছেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের একজন এমপি মন্ত্রী যতটুকু বা সারা পৃথিবীর মানুষ চেনে না, তার চেয়ে বেশি চেনে হিরো আলমকে। কারণ হিরো আলম এখন বর্তমান পপুলারিটি একজন পার্সন। কিন্তু বাংলাদেশে অনেক মন্ত্রী অনেক নেত্রী তারা তো পপুলারিটি পার্সন, তারা বাংলাদেশের মধ্যেই ছোটা ঘোরায়, কিন্তু বাইরে তাদের কেউ কোনো মূল্যই নাই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।